তিন মিনিটের চূড়ান্ত সংকেত হবে। বিপক্ষ দলের প্রথম বক্তা এবার আহ্বান করছি পক্ষ দলের দ্বিতীয় বক্তা যা
আমি সরাসরি আমার মূল যে বক্তব্য সংস্থাগুলো নানা পদক্ষেপ গ্রহণ করেছে। আমি বলতে চাচ্ছি, প্লাস্টিক দূষণের মধ্যে প্লাস্টিক উৎপাদন ও জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী। প্যারিস চুক্তির আওতায় প্লাস্টিকের ব্যবহার কমিয়ে কার্বন নিঃসরণ হ্রাসের লক্ষ্যে বিভিন্ন দেশ পদক্ষেপ নিচ্ছে। দেশভিত্তিক প্লাস্টিকের নিষিদ্ধকরণের উদ্যোগে ইউরোপীয় ইউনিয়ন দুই হাজার একুশ সাল থেকে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক নিষিদ্ধ করা হয়েছে, যেমন প্লাস্টিকের স্ট্র, কাঁটা চামচ, কাঁচের গ্লাস, প্লেট। দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্লাস্টিক বোতলের সাতাত্তর পার্সেন্ট পুনর্ব্যবহারযোগ্য করতে হবে এবং দুই হাজার তিরিশ সালের মধ্যে একটি ভারতে দুই হাজার বাইশ সালের জুলাই থেকে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের উনিশটি পণ্য নিষিদ্ধ করেছে, যেমন প্লাস্টিকের ব্যাগ, কাপড় ব্যাগ, স্ট্র। দুই হাজার পঁচিশ সালের মধ্যে একশো পার্সেন্ট প্লাস্টিক পুনর্ব্যবহারযোগ্য করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। মাননীয় মডারেটর, দৃষ্টি আকর্ষণ করছি যে বাংলাদেশে গত কয়েক বছর বাংলাদেশে দুই হাজার দুই সালে বাংলাদেশ পলিথিন ব্যাগের নিষিদ্ধ করার প্রথম দেশ। দুই হাজার বিশ সালে সিঙ্গেল ইউজ প্লাস্টিক নিষিদ্ধ করার ঘোষণা দেওয়া হয় এবং দুই হাজার তেইশ সালের মধ্যে সমুদ্র সৈকতে প্লাস্টিকের দূষণ কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে। প্লাস্টিক দূষণ বিশ্বব্যাপী এবং মারাত্মক সংকট, তবে বিভিন্ন আন্তর্জাতিক চুক্তি, দেশীয় নিষেধাজ্ঞা, কর্পোরেট উদ্যোগে ও সামাজিক আন্দোলনের মাধ্যমে এর ব্যবহার কমিয়ে আনার চেষ্টা চলছে।
সভাপতি বিজ্ঞ সালাম এবং আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম। দলের প্রস্তাবনার বিপক্ষে আমি আমার দল সুদৃঢ় অবস্থান করছি। বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্লাস্টিক আধুনিক জীবনের পরিবেশগত বিপর্যয়ের কারণ, এটা আমরা জানি, কিন্তু প্লাস্টিকই প্রধান কারণ তা মানতে পারছি না। আপনাদের সুবিধার জন্য এটাও জানিয়ে দিই, দি আর্থ অর্গানাইজেশনের তথ্য মতে পরিবেশ বিপর্যয়ের পাঁচ নম্বর তালিকায় রয়েছে প্লাস্টিক। উপরে চার চারটা বিষয় না দেখার ভান করে পাঁচ নম্বর বিষয়কেই প্রধান কারণ বলায় আজকে বলতে বাধ্য হচ্ছি, চক্ষু তাকিতে অন্ধ যাহারা আলোকের দুনিয়ায়, সিন্ধু সেচিয়া বিষ পায় তাহারা, অমৃত নাহি পায়। সূর্যরশ্মি থেকে রক্ষা করে।
পদক্ষেপ নেওয়া হচ্ছে কেন? আন্তর্জাতিক চুক্তি ও নীতির মাধ্যমে জাতিসংঘের প্লাস্টিক চুক্তি দুই হাজার বাইশ সালে পুনর্ব্যবহার এবং মাননীয় দুই হাজার উনিশ সালে প্লাস্টিক বর্জ্যের আন্তর্জাতিক বাণিজ্যের আমরা একটি প্লাস্টিক মুক্ত ভবিষ্যৎ গড়ে তুলতে পারি।
বক্তা জাকিয়া খানমকে এবারে আহ্বান করছি বিপক্ষ দলের দ্বিতীয়।
নির্বোধ ছিল, হিংস্র করেছে নয়, সে তো নিত্যদিনের অঙ্গ। নিজের দোষে পর্দায় এঁকে দেখাও বাহ্যিক রঙ্গ।